নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 13 আগস্ট বুধবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 14 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 10 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় 11টা বেজে 17 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 11টা বেজে 42 মিনিট থেকে 1টা বেজে 19 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 51 মিনিট থেকে 8টা বেজে 28 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আপনার মূল্যবান জিনিসপত্রের দিকে নজর রাখুন। খেলোয়াড়দের আরও কঠোর পরিশ্রম করতে হবে। যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা আজ সুখবর পেতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা, চাকরি, আর্থিক দায়িত্বগুলি নিজের উপর না নিয়ে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। অন্য কেউ আপনার দ্বারা করা কাজের সুবিধা নিতে পারে। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপনার প্রশংসা করা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোনো সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য হালকা কিছু খেতে থাকুন, খালি পেট এড়িয়ে চলুন। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে। এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপবিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না, আর আপনার মন কোন বট কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিকের থেকে একটু ভিন্ন। আজ খুব বেশি আধিপত্যবাদী না হওয়ার চেষ্টা করুন। সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনি বিশেষ কারো সাথে রোমান্টিক সময় কাটাবেন। বিবাহিত পুরুষরা আজ তাদের স্ত্রীর ভালোবাসা পাবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের মন পছন্দ জামা কাপড় পরবেন আর ভালোভাবে তৈরি হবেন। আপনার মনে হবে যেন সকলের দৃষ্টি শুধু আপনার দিকে। যদি হৃদয় সুন্দর হয় তাহলে সেইটা চেহারায় দেখা যায়। নিজের এই সৌন্দর্যকে বজায় রাখুন। ব্যবসা চাকরি এই সময় সঞ্চয়ের মতো কাজেও ব্যস্ত থাকবে। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ী শ্রেণীকে গ্রাহকদের প্রতি বিনয়ী হতে হবে। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার ছেলের কর্মজীবনের জন্য বিশেষ কিছু হতে পারে। আপনি যদি চিকিৎসা বিজ্ঞানের ছাত্র না হন বা এই বিষয়ে কোন কাজ করে থাকেন তাহলে আজ সম্পূর্ণ অপ্রত্যাশিত কোন জায়গা থেকে চাকরির সুযোগ আসবে। এতদিনে আপনার পরিশ্রম কাজে এলো, তাই উপভোগ করুন। আজকে আপনি নিজেকে খুব ব্যস্ততার মধ্যে রাখবেন। এটা আপনি নিশ্চিত করে নিন যে নতুন পয়সা আপনার কাছে এসেছে তা আপনি কোনো মূল্যবান জিনিসে বিনিয়োগ করবেন না। স্বাস্থ্য, ঋতু পরিবর্তনের কারণে সমস্যা এড়াতে চিকিৎসকের পরামর্শ নিন। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তায় থাকবেন, কিন্তু বেশি চিন্তা করবেন না, উনি ঠিক আছেন, খালি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান আর বেড়াতে নিয়ে যান, ওনার খেয়াল রাখুন, বেশি চিন্তা করার দরকার নেই। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। বাড়ির পরিবেশ মনোরম থাকবে। আজ আপনার সঙ্গী একটু নীরব থাকতে পারেন। আলাপচারিতার মাধ্যমে কোনো সমস্যা সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে। আপনার আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনি আপনার পরিকল্পনার মাধ্যমে সহজেই অর্থের প্রবাহ বাড়াতে সক্ষম হবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে। আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সবসময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার আয়ের স্রোতে এমন মাত্রা বেড়েছে, আপনার অর্থনৈতিক চাহিদা পূরণ করতে তা সমর্থ হচ্ছে।
এটা আপনার কাছে হয়তো অনেক নগদ টাকা নিয়ে আসবে না। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, খেয়াল রাখুন আজ কোথাও যাবার সময় আপনি বাহনটি ঠিকমতো চালান, কেননা আজ যে কোন রকম দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা আছে। যদি আজ আপনি বেশি ক্লান্ত থাকেন তাহলে চেষ্টা করুন আজ যাতে গাড়ি না চালাতে হয়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। মায়ের আশীর্বাদ নিয়ে ঘর থেকে বের হও, তোমার ভালো হবে। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মন হালকা করতে পারেন। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে আপনার উদ্যম হ্রাস পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলি অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসায়িক অবস্থা ভালো থাকবে। চাকরির ব্যাপারে গাফিলতি করবেন না। খেলোয়াড় তার খেলাধুলায় কিছুটা সম্মান পেতে পারে। আপনার কাছে আজ হয়তো নতুন ধরনের কোনো পরিকল্পনা আসবে, চেষ্টা করুন সৃষ্টিশীল পথে এই নতুন পরিকল্পনাগুলিকে পরিচালনা করার। সতর্ক হয়ে পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য, আপনার সামগ্রিক স্বাস্থ্য আজ ভালো। এছাড়াও যোগব্যায়াম এবং ব্যায়াম মনোযোগ দিন। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাক ক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ পরিবারের ছোট ছেলেমেয়েরা আপনার কাছে কিছু অনুরোধ করতে পারে। আপনার মন আপনার পথে আসা প্রতিটি চিন্তা এবং সিদ্ধান্তকে বিভ্রান্ত করবে। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার প্রিয়জনকে খুশি করবেন। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে।
শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ আপনার জন্য উপকারী হতে পারে। আজ আপনি আপনার ব্যবসায় কারো কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে সফল হতে পারেন। ইলেকট্রনিক্স সংক্রান্ত ব্যবসায় বেশি লাভ হবে। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। সরকারি চাকরিজীবীরা বদলি পেতে পারেন। আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্য পূরণে সফল হবেন। সম্প্রতি যদি আপনি কোন জমিজমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোন জমি কিনে নিলেন আর সেটা কোন গ্রাহককে লাভসমেত বেচে দিলেন, এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোন রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়। স্বাস্থ্য, যতটা সম্ভব জল পান করুন, অন্যথায় আপনি পানিশূন্য হয়ে পড়বেন। তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শক্তিও বজায় থাকবে। আপনাকে ভালো খাবার দাবার ও ব্যায়াম করতে হবে যাতে এইরকম থাকতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের সাহায্যে আজ আপনি বড় কিছু অর্জন করতে পারেন। আপনার সন্তানের কোম্পানির প্রতি বিশেষ মনোযোগ দিন। আজ অন্যের বিষয়ে হস্তক্ষেপ করবেন না, প্রয়োজন হলেই আপনার মতামত দিন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। ব্যবসায় অগ্রগতি হবে। কোনো বড় কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজকে আপনার ভাগ্য খুব ভালো, তাই জন্যে আপনি হয়তো দেখবেন যে কোন অপ্রত্যাশিত উপহার বা অর্থ আপনার কাছে সহজেই এসে গেছে।
যদি আপনি লটারি খেলেন তাহলে আজকের দিনটা খুব ভাগ্যজনক। চাকরি ছাড়বেন না, আপনার দীর্ঘস্থায়ী চিন্তাধারগুলো ঠিক জায়গায় বজায় রাখুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। শুধুমাত্র চরম ক্লান্তির কারণে দুর্বলতা অনুভূত হতে পারে। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। মহিলাদের তাদের মুখের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনি আপনার সন্ধ্যার সময় আপনার পিতামাতার সেবা করে কাটাবেন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। আপনার প্রিয়জন আপনার ভালো বন্ধুর মতো আপনার যত্ন নেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে, আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য, কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করলে মনে স্বস্তি আসবে, স্বস্তি পাবেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। ব্যবসায়িক বিষয়ে কর্মচারী ও কর্মচারীদের সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে অংশ নেন তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হলে আপনার সামনে অনেক রকম বিকল্প খোলা থাকবে। আপনি নিজে স্টকব্রোকারের পাশে যান আর বিনিয়োগের পরামর্শ নিন। যদি স্টকব্রোকারে বিনিয়োগ না করে প্রপার্টিতে বিনিয়োগ করতে চান তো আজকে ভালো দিন, ভবিষ্যতে ভালো লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আজকে হলো খুব ভালো সময় আপনার কোন পড়াশোনার সঙ্গে অথবা কোন হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার আপনার একটু বিশ্রামের দরকার, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সবসময় করতে চেয়েছেন, এ সময় সেই চেষ্টা করবার সবথেকে ভালো সময়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। পরিবারের একজন কিশোরের সাথে কথা বলার চেষ্টা করুন। আপনার স্ত্রীর কথা আপনাকে আঘাত করতে পারে। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। অমীমাংসিত কাজ শেষ করার সুযোগ পাবেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন। আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোন মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন। এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে পেশিতে ব্যথা ও চাপ হতে পারে। আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আজ সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জীবনে আজ কোন বড় সুখ পাবেন? যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক হতে যাচ্ছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যার সমাধানের জন্য করা উচিত। ব্যবসা চাকরি, নিজেকে অনুপ্রাণিত রেখে আজই আসুন। অনুষ্ঠানে মনোযোগ বজায় রাখার প্রয়োজন হবে। বস্ত্র, প্রসাধনী ও প্লাস্টিক ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। কিছু অনাকাঙ্ক্ষিত খরচ হতে পারে। আপনি যদি মনে হয় আপনার সহকর্মীর দ্বারা কিছু বলা আপনার মন থেকে বের করতে না পারেন তবে এটি ভুলে যাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করুন।
আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সম্মান ও সুনাম বৃদ্ধি পাবে। সমাজ এবং নিকটাত্মীয়দের কাছে আপনার কৃতিত্ব প্রশংসিত হবে। বাচ্চাদের সুন্দর কথা আপনাকে ভালো সান্ত্বনা দেবে। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। প্রেমের দম্পতিদের জন্য রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। অন্যান্য দিনের তুলনায় আপনার স্ত্রী আপনার যত্ন নেবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার বাড়িতেও আসতে পারে, তাদের মন দিয়ে স্বাগত জানান। ওদের সঙ্গে দেখা করে আপনার চিন্তা শেষ হয়ে যাবে। তাদের সঙ্গে আপনি নিজের পুরনো দিনের স্মৃতি আবার তরতাজা করবেন, যার জন্যে আপনি খুব আনন্দিত হবেন। ব্যবসা চাকরি, মকর রাশির ব্যক্তিদের ইতিবাচক প্রভাব অনুভব করা উচিত। আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন, তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনার কাজের জগতে কোন পরিবর্তন বা পরিবর্তনের হাওয়া আপনাকে অবাক করে দেবে। তবে বিস্মিত হবেন না, কারণ যাই হবে আপনার ভালোর জন্যই হবে। আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না, অন্যথায় এটি আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার ত্বকের ব্যাপারে সাবধান হন, কোন রোগ হতে পারে। নিজেকে আবৃত করে চলুন আর সূর্যের কিরণ থেকে বেঁচে চলুন। সূর্যের কিরণে নিজের ত্বককে পোড়া থেকে বাঁচান। প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কেউ আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারে। পরিবারের শিশুদের প্রতি শৃঙ্খলা বজায় রাখুন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে।
আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ একটি কালো কুকুরকে রুটি দেওয়া আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা চাকরি। ব্যবসায় আজ কোনো নতুন চুক্তি চূড়ান্ত হবে। আপনি এটি থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। অফিসের পরিবেশে আপনার সহকর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য। আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার দ্বারা নির্ধারিত বেশিরভাগ জিনিসগুলি সম্পূর্ণ হতে দেখা যাবে। কোন চুক্তি করার আগে এটি ভালোভাবে চিন্তা করুন। সন্তান ধারণ করা বা অন্য কোন দিন অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আপনার স্ত্রীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখিত লোকেরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। যদি আপনার মনে হয় যে কিছু বিষয় নিয়ে আপনার আপনার পরিবারের লোকেদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আজ আপনাকে তা শেষ করার চেষ্টা করতে হবে। কোনোরকম ভুলভ্রান্তি ছাড়াই এই বিষয়কে সহজেই সমাধান করতে পারেন। আপনার শুধুমাত্র তার ওপরই লক্ষ্য দেওয়া উচিত হবে। দেখতে দেখতেই সমস্ত তিক্ততা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি। দোকানদারদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনার ব্যয়ের পরিকল্পনা করুন এবং এটিকে আটকে রাখার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন।
কাজের প্রতি আপনার শক্তি এবং নিষ্ঠা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। আপনি যদি সফটওয়্যার প্রফেশনাল হন তাহলে দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোন কাজ আজ শেষ হবে। তাই এই উপযুক্ত সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যান। যে সংস্থার সাথে আপনি আগে কাজ করেছেন সেখান থেকে আপনার আজকে আবার কাজের অফার আসবে, বিশেষ করে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য। যদিও আপনি আপনার বর্তমান কাজে খুশি রয়েছেন, তবুও এই অফারের ওপরে ভেবে দেখতে পারেন। স্বাস্থ্য, আজ বেশি করে পানি পান করুন, স্বাস্থ্যের জন্য ভালো হবে। বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসলে চোখের ওপর চাপ পড়তে পারে, আপনার চোখকে বিশ্রাম দিন। আপনার নজর গাজর এবং সেই সব ফলের দিকে দিন বেশি দিন, যাতে ভিটামিন ডি এর মাত্রা বেশি পাওয়া যায়।